নমস্কার। আজকের আলোচনায় আমরা ঈশা ফাউন্ডেশনের বিরুদ্ধে ওঠা একটা সাম্প্রতিক অভিযোগ আর সেটা খারিজ হয়ে যাওয়া নিয়ে কথা বলবো।
হ্যাঁ, আমাদের হাতে যে সূত্র আছে সেখানে তামিলনাড়ু পুলিশ কিন্তু পরিষ্কার বলেছে অভিযোগটা মিথ্যে আর ভিত্তিহীন।
একদম। তো চলুন এই পুরো ব্যাপারটা একটু খুঁটিয়ে দেখি, এর পেছনে কি আছে বা এর প্রভাবটা কি হতে পারে সেটা বোঝার চেষ্টা করি। আচ্ছা, প্রথমেই তাহলে পুলিশের তদন্তের কথাই আসি। ঠিক কি পাওয়া গেল তদন্তে, মানে কেন খারিজ করা হলো অভিযোগটা?
দেখুন, সূত্র যা বলছে তাতে অভিযোগের পক্ষে সেরকম কোনো জোরালো প্রমাণ নাকি পাওয়া যায়নি।
ও আচ্ছা।
হ্যাঁ, আর যিনি অভিযোগ করেছিলেন, মানে তার কথাতেও নাকি বেশ কিছু এই অসঙ্গতি ছিল। ফলে শেষ পর্যন্ত তদন্তে এমন কিছু পাওয়া যায়নি যা থেকে মনে হয় কোনো শাস্তিযোগ্য অপরাধ হয়েছে।
বুঝলাম। কিন্তু ব্যাপারটা কি এখানেই শেষ? মানে এই সূত্রগুলো দেখতে গিয়ে মনে হলো ঈশা ফাউন্ডেশনের জন্য এটা তো নতুন কিছু নয়।
ঠিক তাই। আগেও তো ওদের বিরুদ্ধে নানা অভিযোগ উঠেছে, ধরুন জমি দখলের কথা বা বন আইন ভাঙার অভিযোগ।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে।
যদিও সেগুলোর বেশিরভাগই কিন্তু আদালতে টেকেনি শেষ পর্যন্ত। আর এই যে বারবার একই ঘটনা ঘটছে, এতে ফাউন্ডেশনের কিছু সমর্থক, মানে তারা মনে করেন এটা আসলে ভারতের আধ্যাত্মিক প্রতিষ্ঠানগুলোকে মানে নিশানা করার একটা চেষ্টা আর কি, একটা বৃহত্তর খেলার অংশ।
আচ্ছা।
ফাউন্ডেশন অবশ্য বরাবরই বলে আসছে তাদের সব কাজ, ধরুন ওই প্রজেক্ট গ্রিন হ্যান্ডস বা র্যালি ফর রিভার্সের মতো উদ্যোগ,
পরিবেশ নিয়ে যে কাজগুলো করে ওরা।
হ্যাঁ, ওগুলো সবই নাকি আইন মেনে করা হয় আর সমাজের জন্য ভালো।
এই জায়গাটাতে আমার একটা প্রশ্ন আসছে। দেখুন, একদিকে সদ্গুরুর এত বড় আন্তর্জাতিক পরিচিতি, রাষ্ট্রসংঘ বলুন, MIT, world economic forum, সব জায়গায় বক্তব্য রাখছেন, লক্ষ লক্ষ অনুগামী সারা বিশ্বে।
হ্যাঁ, তা তো বটেই।
অথচ ভারতেই, নিজের দেশেই তার প্রতিষ্ঠানকে ঘিরে এত ঘন ঘন বিতর্ক বা আইনি চ্যালেঞ্জ আসছে কেন?
এটা সত্যি ভাবার মতো বিষয়। একটা সূত্রে দেখলাম স্বামী বিবেকানন্দের অভিজ্ঞতার সঙ্গে একটা তুলনা করা হয়েছে।
ও, তাই নাকি? কিভাবে?
মানে পশ্চিমে উনি বিরাট সম্মান পেলেও প্রথম দিকে কিন্তু দেশের মধ্যে, বিশেষ করে বাংলায়, কিছু বুদ্ধিজীবীর কাছ থেকে সংশয়ের মুখে পড়েছিলেন।
আচ্ছা আচ্ছা।
আর চেন্নাইয়ের একজন শিক্ষাবিদ প্রকাশ আইয়ের, তার একটা কথাও সূত্রে উল্লেখ করা হয়েছে। উনি বলছেন, ভারতে আদর্শগত বিভেদটা এতটাই বেশি যে আধ্যাত্মিক গুরুরা প্রায়ই আইনি বা রাজনৈতিক বিতর্কের মধ্যে জড়িয়ে পড়েন।
তার মানে কি এর পেছনে অন্য কোনো কারণও থাকতে পারে?
হ্যাঁ, সেই সম্ভাবনার কথাও কিন্তু সূত্রে বলা হচ্ছে।
যেমন ধরুন, কিছু গোষ্ঠী যারা মহাসংস্থা বিরোধী, তাদের একটা সংগঠিত তৎপরতা থাকতে পারে।
মানে উদ্দেশ্যপ্রণোদিতভাবে?
হতে পারে। মানে সূত্র অনুযায়ী এর পিছনে আদর্শগত বা ধরুন ধর্মীয় প্রতিদ্বন্দ্বিতাও কাজ করতে পারে। কিছু সমর্থক মনে করেন এই অভিযোগগুলো আসলে বিচ্ছিন্ন নয়,
বরং একটা প্যাটার্ন আছে বলছেন।
হ্যাঁ, মানে আইনি প্রক্রিয়ার সুযোগ নিয়ে হিন্দু আধ্যাত্মিকতাকে ছোট করার একটা চেষ্টা আর কি। তবে আবারও বলছি, আমরা কিন্তু শুধু সূত্রে যা বলা হয়েছে সেটাই তুলে ধরছি, কোনো পক্ষ নিচ্ছি না।
অবশ্যই, অবশ্যই। আচ্ছা, এই যে অভিযোগটা খারিজ হলো, এরপর ঈশা ফাউন্ডেশনের তরফ থেকে কিছু বলা হয়েছে?
হ্যাঁ, ওরা একটা ছোট বিবৃতি দিয়েছে। সেখানে স্বাভাবিকভাবেই স্বস্তি প্রকাশ করেছে এই রায়। সমর্থকদের ধন্যবাদ জানিয়েছে আর বলেছে যে তারা স্বচ্ছতা আর সেবার প্রতি দায়বদ্ধ। তাদের কথায় সত্যের জয় হয়েছে।
বেশ।
সব মিলিয়ে দেখলে সূত্রগুলোর উপসংহারটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। এই কেসটা খারিজ হওয়াটা ফাউন্ডেশন বা তার সমর্থকদের জন্য অবশ্যই একটা স্বস্তির খবর।
হ্যাঁ, তা তো বটে।
কিন্তু এটা বৃহত্তর একটা প্রশ্ন তুলে ধরছে। আধুনিক ভারতে যে আধ্যাত্মিক নেতারা আছেন, বিশেষ করে যারা হিন্দু সভ্যতার দৃষ্টিকোণ থেকে কথা বলেন, তারা যে বারবার এই আইনি আর আদর্শগত বাধার মুখে পড়ছেন, সেই ছবিটা সামনে আসছে। আর সূত্র এটাও বলছে যে এই সোশ্যাল মিডিয়া আর বিভাজনের যুগে কোনটা আসল জবাবদিহিতা আর কোনটা উদ্দেশ্যপ্রণোদিত হয়রানি, তার ভেদাভেদ করাটা খুব কঠিন হয়ে যাচ্ছে।
তাহলে আজকের আলোচনার সারমর্মটা কি দাঁড়ায়? সাম্প্রতিক অভিযোগটা খারিজ হয়েছে প্রমাণের অভাবে।
হ্যাঁ,
কিন্তু অতীতেও এমন অভিযোগ উঠেছে এবং খারিজ হয়েছে।
ঠিক।
একদিকে যেমন আন্তর্জাতিক স্তরে বিশাল স্বীকৃতি, তেমনই দেশের ভেতরে বিতর্ক। এই বৈপরীত্যটা খুব স্পষ্ট।
একদম। আর এর পেছনে কোনো সংগঠিত বিরোধিতা বা অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে বলে যে সমর্থকদের একাংশ মনে করেন, সেই তত্ত্বটার কথাও উঠে এসেছে।
ঠিক।
তাহলে শেষে একটা প্রশ্ন বোধহয় রেখে যাওয়া যায়, তাই না?
বলুন।
এই যে সূত্রে বারবার এই বিতর্কের পুনরাবৃত্তির কথা বলা হলো, এই চক্রটার দীর্ঘমেয়াদী প্রভাব কি হতে পারে? একদিকে যেমন আধ্যাত্মিক সংগঠনগুলোর ওপর মানুষের আস্থা, তেমনি অন্যদিকে যে আইনি প্রক্রিয়ায় তাদের যাচাই করা হচ্ছে, সেই প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতার ওপর এর কি প্রভাব পড়বে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন।